স্মার্ট উপজেলা দেখতে চাইলে ঘোড়া ও টিউবওয়েলে ভোট দিন, বলেছেন সুবর্ণা চৌধুরী বিনা। চাঁদপুরের মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে ঘোড়া প্রতীকের প্রার্থী মোহাম্মদ মানিক দর্জি ও ভাইস চেয়ারম্যান পদে টিউবওয়েল প্রতীকের প্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ সকলের পছন্দের প্রার্থী। তারা দুজনেই প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সৎ ও ন্যায়নিষ্ঠাবান। তারা মতলবের মানুষদের সেবা করতে চান। তাদের উপজেলা পরিষদের নির্বাচনে নির্বাচিত করলে উপজেলাবাসীরা সত্যিকারের সেবা পাবেন। আপনারা সেই সুযোগটুকু তৈরি করে দিবেন। বুধবার চাঁদপুরের মতলব উত্তর উপজেলার এখলাসপুর ও জহিরাবাদ ইউনিয়নের বিভিন্ন স্থানে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মানিক দর্জি ও ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ রিয়াজের উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে জেলা মহিলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক সুবর্ণা চৌধুরী বিনা এসব কথা বলেন। তিনি আরও বলেন, আগামী ৮ মে নির্বাচনে সারাদিন চেয়ারম্যান পদে ঘোড়া মার্কা এবং ভাইস চেয়ারম্যান পদে টিউবওয়েল মার্কায় ভোট দিন। এ সময় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগের আইন বিষয়ক উপকমিটির সদস্য আশফাক চৌধুরী মাহি, উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান প্রার্থী ঘোড়া প্রতীকের মোহাম্মদ মানিক দর্জি, কেন্দ্রীয় যুবলীগের সাবেক সদস্য উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী টিউবওয়েল প্রতীকের রিয়াজুল হাসান রিয়াজ, ছেঙ্গারচর পৌরসভার সাবেক মেয়র রফিকুল আলম জর্জ। এদিন সন্ধ্যায় ৭৪ নং সানকিভাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে উঠান বৈঠকে সভাপতিত্ব করেন উপজেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মনোয়ার হোসেন ও পরিচালনা করেন জহিরাবাদ ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি শিপন মল্লিক। বক্তব্য রাখেন জেলা যুবলীগের সদস্য গোলাম রাব্বানী পাপ্পু, জেলা স্বেচ্ছাসেবক লীগের সদস্য মঞ্জুর মোর্শেদ সুইট, ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রুহুল আমিন পাটোয়ারি, সাবেক সাধারণ সম্পাদক জালাল কবিরাজ প্রমুখ। এর আগে জহিরাবাদ ইউনিয়নের নেদামদি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মনিরুজ্জামান সেন্টুর সভাপতিত্বে ও ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সহসভাপতি রহমতুল্লাহ সরকার লিখনের পরিচালনায় বক্তব্য দেন উপজেলা ছাত্রলীগের সাবেক সদস্য ইউসুফ হোসেন বাপ্পি। এর আগে বিকেলে উপজেলার এখলাসপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি রেহান নেতার সভাপতিত্বে উঠান বৈঠকে আরও বক্তব্য দেন এখলাসপুর ইউপি চেয়ারম্যান মফিজুল ইসলাম ঢালি মুন্না, এখলাসপুর উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য বাদশা মিয়া, সিনিয়র শিক্ষক আমানুল্লাহ প্রমুখ।